জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ রাশি মিথুন রাশি। আপনি যদি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আগামী অলরেডি কিন্তু জুলাই মাস চালু হয়ে গেছে, এই জুলাই মাস এবং আগামী আগস্ট মাস কেমন যাবে, এই দুই মাসের যে গোচর অনুপাতে যা ফল পেতে চলেছেন সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিট দেখার চেষ্টা করবেন। আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করবো। আপনাদের কেরিয়ার, ভাগ্য, প্রেম, পড়াশোনা, অর্থ, চাকরি কেমন রয়েছে, কি কি সম্ভাবনা রয়েছে, আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী এগুলো বিষয়ের উপরে আলোচনা করব। তো কিছু রয়েছে শুভ, কিছু রয়েছে অশুভ, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, যেটা আপনারা অবশ্যই অনেক ভালোবাসা দিয়েছেন অলরেডি, আরও দিচ্ছেন। তো খুব যেটা বিষয় যেটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাকে আর বলার এক্সট্রা কিছু নেই, আপনারা এটা করে দেবেন জানি। আচ্ছা চলুন, প্রথমত হচ্ছে মিথুন রাশির বর্তমান জুলাই মাসের শুরুতে যে আপনাদের যে গোচর অনুপাতে নবগ্রহের যে স্থিতি রয়েছে ওটা একটু আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে দিই। প্রথমত হচ্ছে আপনার প্রথম ঘরে শুক্র এবং সূর্য রয়েছে, দ্বিতীয় ঘরে বুধ, চতুর্থ ঘরে কেতু, নবম ঘরে শনিদেব, দশম ঘরে রাহু, একাদশ ঘরে মঙ্গল এবং আপনার দ্বাদশ ঘরে বৃহস্পতি। এই অবস্থাতে আপনারা কি কি ফল পাবেন? আচ্ছা, খুব শীঘ্রই রাশিগুলো গোচর পরিবর্তন করবে। যেমন আগামী সাত তারিখ, মানে আজকের আপনি যদি সাত তারিখ ভিডিও দেখছেন তাহলে আজকেই কিন্তু প্রথমত হচ্ছে শুক্র রাশি পরিবর্তন করে আপনার প্রথম ঘর থেকে বেরিয়ে দ্বিতীয় ঘরে চলে যাবে। আর তারপরে গোচর হচ্ছে তেরো তারিখ মঙ্গল আপনার একাদশ ঘর থেকে বেরিয়ে আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হবে। ষোলোই জুলাই সূর্য আপনার প্রথম ঘর থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় ঘরে যাবে। উনিশ জুলাই কিন্তু বুধ আবার রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে তৃতীয় ঘরে যাবে। তো এই গোচর রয়েছে, আপনারা কি কি ফল পেতে সক্ষম। প্রথমত হচ্ছে আপনাদের স্বাস্থ্য নিয়ে যদি আমরা বলে নিই, স্বাস্থ্য আপনাদের তেমন কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের ভালো যাবে। তবে মাঝে মধ্যে আপনার হাড়ের সমস্যা দেখা দিতে পারে বা আপনার কোনো অংশের শরীরে ব্যথা অনুভূতি হতে পারে, এটা একটু ধ্যান রাখবেন। আর আপনার যেটা লক্ষ্য করবেন যে কি আপনার একটু রাগ ভাবটা আপনার ভিতরে কিন্তু একটু বেশি কাজ করছে, আপনি হুট কথায় রেগে যাচ্ছেন, যা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর তেমন কোনো তো স্বাস্থ্য রকম কোনো রকম সমস্যা নেই, আপাতত সব কিছু ঠিকঠাকই রয়েছে, সবার থেকে পজিশন মোটামুটি ভালো। হ্যাঁ, আপনার বৃহস্পতির যে পজিশন রয়েছে ওটা অনুপাতে কিন্তু একটুখানি খারাপ রয়েছে, তো আপনারা একটুখানি খেয়াল রাখবেন। আপনাদের যেটা গুরুত্ব রাখতে হবে সেটা হচ্ছে কি আপনার পেট রিলেটেড কিছু যেন সমস্যা না হয়ে থাকে, স্কিন রিলেটেড যেন কোনো রকম সমস্যা না হয়ে থাকে, এগুলো একটু খেয়াল রাখবেন। আর আপাতত স্বাস্থ্য নিয়ে আর কোনো রকম চিন্তার কোনো বিষয় নেই, স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই যাচ্ছে।
আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ যে ভবিষ্যৎবাণীটা রয়েছে, আপনাদের পারিবারিক পরিস্থিতি কেমন যেতে চলছে। পারিবারিক যেটা লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি ভালো থাকবে। আপনার যে কথা বলার ধরন বেশ সবাইকে প্রভাবিত করবে। আপনি আপনার কথার মাধ্যমে লোককে জড়ো করতে পারবেন এবং আপনার ভিতরে একটা কমিউনিকেশন স্কিলটা কিন্তু খুব ভালো থাকতে চলেছে। আপনার এটার জন্য বেশ প্রশংসিত হবেন। পারিবারিক ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। আর আপনার আর্থিক দিকটাও বেশ ভালো লক্ষ্য করা যাবে। এই বিষয়ে আমরা কিন্তু পরবর্তী সময় আরেকটু বিষয় আলোচনা করছি। তার পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনাদের পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে যে কি আপনাদের খুব ট্রাভেল হতে পারে, পরিশ্রম একটু বেশি হবে, তো সেইগুলো আপনারা একটুখানি দেখে চলবেন। পরিশ্রম করা থেকে পিছু হটবেন না। পরিশ্রমের সঙ্গে সঙ্গে অবশ্যই পর্যাপ্ত বিশ্রামটা অবশ্যই আপনারা নেবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। পড়াশোনার জায়গায় আপনাদের খুব ভালো যেতে চলেছে, পড়াশোনায় উন্নতি থাকবে। আপনি পড়াশোনা নিয়ে খুব অগ্রগতি করতে চলেছেন বা পড়াশোনার জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো যাবে। পড়াশোনা শুধু মাঝে মধ্যে আপনার মন চঞ্চল হবে, তবে পড়াশোনার জায়গায় আপনার এনার্জি লেভেলটা খুব ভালো। আপনি যেটা যদি করবেন ভাবেন সেটা কিন্তু করেই ফেলবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময়ও খুব ভালো থাকবে। তবে এই জুলাই মাসটা আপনার পড়াশোনার দিকটা মোটামুটি ভালো গেলেও আগস্ট মাসে একটুখানি আপনাদের সমস্যা হলেও হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। মনোযোগ একটু অন্যদিকে চলে যেতে পারে, ধ্যান রাখবেন। আপনাদের প্রেম সম্পর্ক মোটামুটি ভালো, তবে আপনার ভিতরে কিন্তু রাগ ভাবটা কিন্তু রয়েছে, যা আপনার প্রেম সম্পর্কে খানিকটা হলেও সমস্যা তৈরি করতে পারে, তো ধ্যান রাখবেন। আপনি একটু বুঝে চলবেন, নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে চলবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনার পার্টনারের মধ্যেও কিন্তু এই বিষয়টা থাকবে, তো এটা একটু আপনারা দেখে চলুন। প্রেম সম্পর্ক আপাতত আপনাদের মোটামুটি ভালো রয়েছে। ইনভেস্টমেন্ট করার থাকলে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে। আপনাদের কেরিয়ার এবং ভাগ্য, অর্থ এগুলো যদি আমরা আলোচনা করি, আর্থিক দিকটা আপনাদের খুবই ভালো যাচ্ছে। আপনাদের অলরেডি হয়তো ইনকাম হয়তো চলছে বা ঠিকঠাকভাবে চলছে, আরও আপনাদের ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। সুখ সমৃদ্ধি আসবে আপনার জীবনে, অর্থ সুখ আপনি পাবেন। একাধিক জায়গা থেকে আপনার অর্থ উপার্জন হওয়ার বা অর্থ আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনি যেসব জায়গা থেকেও লাভ করতে পারছেন না সেই সব জায়গা থেকে এবার কিন্তু লাভ হওয়া শুরু হয়েছে বা হওয়া লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে অনলাইন বিশেষ যদি আপনি কাজ করছেন সেক্ষেত্রেও আপনাদের জন্য খুবই ভালো যাচ্ছে, সে যেখানেও আপনাদের উন্নতি থাকবে। আপনাদের অনেক দিনের ছোটোখাটো ইচ্ছে আপনাদের পূরণ হচ্ছে, অনেক দিনের কোনো স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা বিষয় রয়েছে। আপনি নতুন জমি জায়গায় রিলেটেড যদি কোনো রকম কাজ করেন বা রিলেটেড যদি আপনি কোনো ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনাদের সেই জায়গাটায় লাভবান হওয়ার বা ব্যবসা ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এরপরে আসছে আপনাদেরকে কি ভাগ্য কতটা থাকবে। আপনাদের ভাগ্য নিয়ে চিন্তা করতে হবে না, ভাগ্য আপনাদের খুব ভালো থাকছে, ভাগ্য আপনাদের পূর্ণ সহায়তা পাবেন। তবে কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, যেটা কি আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার মন চাইবে আপনি কেরিয়ার পরিবর্তন করতে।
আপনি কেরিয়ারে ভালো ফল করছেন, মনে হবে আরও যেন আপনি ভালো করবেন, এখানে আপনার হচ্ছে না, আপনি পরিবর্তন করে অন্য কিছু যান, আর এটা কিন্তু আপনার জন্য খুব একটা ভালো ফলদায়ক হবে না। তো আপনারা একটুখানি নিজের ধৈর্য রাখবেন, নিজের কাজটাকে খুব নিষ্ঠা ভরে নির্ভুলভাবে ন্যায়ের সাথে করার চেষ্টা করুন, আপনি তার ফলস্বরূপ ভালো কিছু পেতে চলেছেন। কাজের খুব একটা পরিবর্তন করা থেকে বিরত থাকবেন। যদি আপনার কাছে একটা খুব বড় একটা অফার আসে তাহলে আপনি সেটা ভেবে দেখতে পারেন, আর আগে অন্তত কোনো রকম পরিবর্তন করার চিন্তাভাবনা করবেন না। আর আপনাদের যেটা গুরুত্ব রাখতে হবে, যেটা কি, আপনাদের মন প্রচুর চঞ্চল থাকবে, এমনকি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি একটুখানি চিন্তিত হচ্ছেন। আর আপনাদের এই মাসের শেষের দিকে কিছুটা লোনের পরিমাণ বাড়তে পারে, বা আপনি অসুস্থ হতে পারেন, বা আপনার শত্রুপক্ষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। হঠাৎ লস হঠাৎ প্রাপ্তি এরকম ব্যাপারও কিন্তু আপনার জীবনে রয়েছে। অতএব এই মাসে আপনাদের হঠাৎ লস হয়ে যাওয়ার একটা বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা কিন্তু ধ্যান রাখবেন। আর আপনারা পুরনো কোনো কিছু থেকে আপনাদের সমস্যা বাড়তে পারে, কোনো জায়গাতে কেটে যেতে পারে, এরকম কিছু বিষয় ঘটতে পারে, তো আপনারা খেয়াল রাখবেন। রাস্তাঘাটে আপনারা দেখে চলবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর আপনার পরিবারে কারোর কিন্তু হসপিটালিটির মতো হতে পরিস্থিতি হতে পারে, তাদের জন্য আপনাকে হসপিটাল দৌড়াতে হতে পারে। আপনাদের খরচপাতি একটু বেশি হবে, আপনার বৃহস্পতির পজিশন খুব একটা ভালো নয়, তো খরচপাতি একটু আপনারা কন্ট্রোলে আনবেন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। নাহলে কিন্তু খরচের পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করেছে বা বাড়তে শুরু করবে। আর আপনাদের যেটা ঘটনা সবথেকে বেশি গুরুত্ব রাখবেন, রাস্তাঘাটে চলাফেরা, তর্কের পরিবেশ এড়িয়ে চলা, মামলা মোকদ্দমা থেকে একেবারে বিরত থাকা, এটা কিন্তু আপনাদের জন্য খুবই প্রয়োজন রয়েছে। শনিদেব বক্রী অবস্থায় থাকবে, তো তার ফল কিন্তু আপনারা পাবেন। আমরা আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কি এটা একটু আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল যদি দেখা যায় আপনাদের জন্য মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে, বেশ কিছু বেশ ভালো শুভ ফল রয়েছে। আপনি কেরিয়ারে পরিবর্তন, ভালো কেরিয়ার অপশন চুজ করতে পারবেন। বা যারা বিদেশে যাত্রার চিন্তাভাবনা রাখছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যোগ তৈরি হবে, বিদেশি সংযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশিতে ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, কোনো কিছু কিন্তু আপনার সুডলে হচ্ছে না বা হবে না বিদেশ যাত্রা বা বিদেশি ক্ষেত্র যেটা রয়েছে। কেন বলুন তো, বৃহস্পতি তো আপনার দ্বাদশ ঘরে রয়েছে, তবে শত্রুর ঘরে বসছে, তো এটা একটু আপনারা কিছুটা কনফ্লিক্ট বা সমস্যা তো দেখতে পাবেন হালকা ফুলকা হলেও। আর ওভারঅল আপাতত ঠিকঠাক যাচ্ছে। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের জুলাই মাস আগস্ট মাসে এইরকম কিছু ফল পেতে চলেছেন। আপনার ভিডিওটা কেমন লাগলো থাকলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।